এই পিরোলি বাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন আলমগীর ভাই, ইনি অত্যধিক ভালো লোক। এই পিরোলি বাজার উনি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে আসতেছে। এই চিত্রা নদীর পাড়ের একটা আইডি খুলেছে কে বা কাহারা আমরা জানি না। ইনি যত মিথ্যা বানোয়াটি ছাড়া একটা কথা লেখেন না, উনি উনার ইচ্ছা মতনই লেখেন। কিন্তু পিরোলি বাজার যে উন্নয়ন এই আলমগীর প্রফেসর এই বাজারে করেছে, এর আগে পরে যত সভাপতি সেক্রেটারি ছিলেন তিনরা কেউ এই উন্নত করতে পারেন নাই এবং ওনার নেতৃত্বে এই পিরোলি বাজার খুব সুন্দর চলতেছে। এই যে যিনি এই যে চিত্রা নদীর পাড়ের যিনি ভদ্রলোক, এই ভদ্রলোক অবাঞ্ছিত এবং খুব খারাপ কথা লেখেন। ইনার মানুষের প্রতি কোনো ধ্যান ধারণা নাই। উনি উনার ইচ্ছা মতন অবাঞ্ছিতভাবে লেখালেখি করে। এর আগেও আমরা এই গ্রামের কৃষক লোক খাইটে পিটে খাই, আমার নামেও অপবাদ মিথ্যা বানোয়াটি এই ধরনের এক একটা ভদ্রলোকের নামে লিখতেছেন। আমার দাবি, আমরা আজকে এই পিরোলি বাজারে ব্যবসায়ী বণিক সমিতি যে ভাইরা আমরা একত্রিত হয়েছি, শুধু ইনার বিরুদ্ধে ইনি এই অপপরিচালনা করতেছে কেন? আপনারা সাংবাদিক ভাইদের কাছে আমি বলতে চাই, ইনারে যে কোনো কায়দা মিডিয়া দিয়ে হোক, পুলিশ প্রশাসন দিয়ে হোক বা জনতার মধ্যে হোক, যেভাবে হোক, ইনারা যে কোনো কায়দায় আমরা অ্যারেস্ট করে দেখতে চাই, যাতে ইনি আইনি আশ্রয় আমরা যাইতে চাই, যেন আর এইভাবে কোনো সম্মানীয় ব্যক্তির নামে আর কিছু না লেখে বা কাউরে এইভাবে অপমান অপদস্থ না করে, মিথ্যা কথা না বলে। এই জন্যই আমার মিডিয়ায় ভাইয়ের কাছে আকুল আবেদন, ইনি যেন অতি সহজে ধরা খায়।
যারা এনার বিরুদ্ধে লেখালেখি করেছে সঠিক না, ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করতেছে। সাংবাদিক ভাইদের কাছে আমার এই আবেদন, এর থেকে আমরা যাতে পরিত্রাণ পাই সে ব্যবস্থাটা যেন আপনারা থাকিয়ে করেন। আমাদের যে সহযোগিতা আপনাদের প্রয়োজন আমরা করব।
এখন এই আলমগীর স্যার আসার পরে আমাদের কোনো সমস্যা হচ্ছে না এবং চাঁদাবাজি কিছু আমাদের যাচ্ছে না। আমরা খুব ভালোই আছি, আমরা ভালো ব্যবসায়ী করি।
বর্তমান যে আমাদের সভাপতি আলমগীর স্যার আছেন, উনি খুবই অত্যাধিক ভালো লোক এবং বিগত দিনে এত চুরি চামারি হয়েছে, কিন্তু বর্তমান ইনি আসার প্রতি এত সুন্দরভাবে বাজার চলছে, কোনো চুরি হচ্ছে না, কোনো মানে এখানে সুন্দর পরিবেশে বাজার চলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জহিরুল ইসলাম, পিরোলি বাজার বণিক সমিতির সেক্রেটারি।
এই চিত্রা নদীর পাড়ে আমাদের সভাপতির নামে অনেক কিছু লেখছে, আমরা এর প্রতিবাদ করতে এখানে সব দোকানদার আইছি, আমার কমিটি সহ প্লাস প্রত্যেক দোকানদার এখানে আইছি। সেটা হচ্ছে যে আমাদের যে সভাপতি ইনি একদম খুব মানে ভালো লোক, ইনি ইনি কলেজের প্রফেসর, ভদ্রলোক মানুষ। ইনি এখানে কোনো সময় চাইনি যে আমি এই কমিটিতে আসি। আমরা তাহলে আমরা যে বাজার দোকানদার আমরা সবাই তাকে জোর করে আনছি যে তার মতন ভালো লোক আমাকে এলাকায় নেই বলে তারা আমরা এখানে জোর করে আনছি। তিনি কোনো কখনো চাইনি এই বাজারে আসছি এবং এবং এইসব লেখার পরও উনি আমার পদত্যাগ পত্র জমা আমাকে, তারপর আমরা নিই নাই যে না, আমরা প্রত্যেকটা দোকানদার বলছি না ওনা ওনারা আমরা পদত্যাগ করতে দেবো না, আমরা এর বিরুদ্ধে সোচ্চার হব, কিন্তু ওনার পদত্যাগ করতে দেবো না। আমরা এইভাবে ওনাকে আশ্বস্ত করুন, তারপরে উনি এখানে আসে না, বাজারও আসে না, কোনো কিছু না। আমরা চাই আপনাদের মাধ্যমে যে উনি বাজারে আসুক, উনি ওনার দায়িত্ব, ওনার ওনার যে দায়িত্ব সে দায়িত্ব উনি পালন করুক এবং ওনার আদর্শই আমরা প্রত্যেক দোকানদার পাশে থাকুক, আমরা ওনার আদর্শে আমরা সবাই প্রত্যেক দোকানদার চলতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে যে ওনার বিরুদ্ধে উনি কি কি দিচ্ছে আমিও তো দেখিনি।
চাঁদাবাজি এগুলো।